আপনি হয়তো ভাবছেন, আপনার বাচ্চাটা শান্ত, মোবাইলে ব্যস্ত, সমস্যা নেই। কিন্তু জানেন কি, বাংলাদেশের ৫ বছরের কম বয়সী ৪৪% শিশুর ভবিষ্যৎ ধ্বংস হচ্ছে। ঢাকা শহরের শিশুদের মধ্যে ৯০%-এর বেশি চোখে ব্যথা, ঘোলাটে দৃষ্টি অথবা শুষ্কতা অনুভব করছে। ৮৮% প্রি স্কুল শিশুর মোবাইল স্ক্রিনে আসক্তি রয়েছে, যার মধ্যে প্রায় ৩০%-এর সমস্যা গুরুতর পর্যায়ে পৌঁছেছে। তারা খেলতে চায় না, বই দেখে না, শুধুমাত্র গেম, ইউটিউব আর সোশ্যাল মিডিয়ায় সময় কাটায়। আপনি হয়তো বলেন, ও তো চুপচাপ আছে, আমি কাজ করতে পারছি। কিন্তু ও চুপ আছে কারণ ভিতরে ভিতরে নিঃশব্দে ভাঙছে। একদিন হয়তো আপনার সন্তান বলবে, আমার বাবা মা ছিলেন, কিন্তু তাদের সময় ছিল না, তারা শুধু মোবাইলটা দিয়ে দিয়েছিল। সমাধান আছে, শুধু ফোন কেড়ে নিলেই চলবে না। প্রতিদিন অন্তত ৩০ মিনিট ওদের সাথে কথা বলুন, গল্প বলুন, চিত্র আঁকার সুযোগ দিন, খেলাধুলায় উৎসাহ দিন, প্যারেন্টাল কন্ট্রোল অ্যাপের সময় নির্ধারণ করুন, আর নিজেও ফোন কম ব্যবহার করুন, কারণ আপনি যেমন ও তেমন হবে। একটা শিশু যখন বড় হবে, ও ভাববে আপনি তাকে সময় দেননি, মোবাইল দিয়েছিলেন। এখন সময় বেছে নেওয়ার, আপনি বাচ্চার চোখে মোবাইল দেবেন না একটা উজ্জ্বল ভবিষ্যৎ। ভিডিওটি শেয়ার করুন, সচেতনতা ছড়ান।